পেঁয়াজু এটা রোজার সময় আমাদের প্রতিটা বাড়িতেই আলুচপ, পেঁয়াজু, বেগুনি ভাজাটা হয়। আর পেঁয়াজুটা দেখা যায় মোটামুটি সবাই কিন্তু পছন্দ করে। তো অনেক দিন পরে আমি ভাবলাম আজকে যদি আমার বাসায়ও একটু পেঁয়াজুটা বিকেলে নাস্তা হিসেবে করি তাহলে কেমন হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। তো যা বলছিলাম, পেঁয়াজু যখন বানালাম, বানিয়ে গরম গরম পরিবেশন করলাম খাবারের জন্য, তখন আমার ঘরের সদস্যদের একই প্রশ্ন, কি ব্যাপার রোজা নাকি যে পেঁয়াজু বানালাম? অথচ এই পেঁয়াজু, আলুচপ, বেগুনি সারা বছর কিন্তু প্রতিটা এলাকার যে হোটেলগুলো থাকে সব হোটেলেই বিকেলবেলা পাওয়া যায়। শুধু যে আলুচপ, পেঁয়াজু, বেগুনি রোজার সময় খেতে হবে এমন কিন্তু কথা না, এটা তো সারা বছরই খাওয়া যায়, যার যার পছন্দ অনুযায়ী সে সে খায়। কিন্তু আমার বাসায় রোজা ছাড়া এগুলো করা যাবে না, বা খেতেও তাদের ভালো লাগে না। যাই হোক, তাদের কথা বাদই দিলাম। ওই যে ঘরের মানুষ বলে না, ঘরের মুরগি ডাল বরাবর, ঘরের মুরগি যতই রান্না করেন ডালের মতোই লাগবে, অথচ বাইরে গিয়ে মুরগি রান্না করলে সেই মুরগিটা কিন্তু খুবই টেস্টি হবে এবং খুবই খাবার উপযোগী। তো আমি বললাম, সারা বছর যে হোটেলগুলোতে আলুচপ, পেঁয়াজু, বেগুনি সন্ধ্যার সময় বিক্রি করে, তাহলে এগুলো কারা খায়? যদি নাই খেত তাহলে এরা সারা বছর এগুলো বিক্রি করে কেন? তাই এখন থেকে ঠিক করেছি, কোনো জোরাজুরি করব না, কোনো হুড়োহুড়ি করব না, খাওয়ানোর জন্য কাউকে চাপ প্রয়োগও করব না। রান্না করে সুন্দর করে টেবিলে রেখে দেবো, যার যার খিদে লাগবে সে ঠিকই সুরসুর করে খাবারগুলো খেয়ে সাবার করবে। ওই দেখা যায় সাধতে গেলে, জোর করতে গেলে লাইপে ঘাড়ে উঠে যায়। আর তাই এই জিনিসটা এখন আমি ছেড়ে দিয়েছি। এই যে পেঁয়াজুটা সুন্দর করে ভেজেছি, ভেজে গরম গরম পেঁয়াজু সুন্দর করে পরিবেশন করে টেবিলে রেখেছি। যার যার মতামত শেষে দিল, রোজার সময় নাকি খেতে হয়, রোজা ছাড়া খাওয়া যাবে না, বিভিন্ন কথা। আমি সেগুলো কোনো কর্ণপাতই করলাম না, না করে পেঁয়াজুটাকে সুন্দর করে পরিবেশন করে আমি আমারটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম, আর যার যারটা টেবিলে রেখে দিলাম। ও মা, একটু পরে যেয়ে দেখি পেঁয়াজুগুলো সম্পূর্ণ গায়েব হয়ে গেছে।
কারণ হচ্ছে একই শীতকাল, ঠান্ডা পড়েছে, গরম গরম পেঁয়াজু একদম ধোঁয়া উঠছে, আর কালারটাও এত সুন্দর এসেছে যে এটা দেখেই নাকি এবং স্মেলটা নাকে যাওয়াতে তাদের নাকি খাবারের জন্য মনটা একদম হাপিত্যেশ হয়ে গেল। আর তারাও গরম গরম পেঁয়াজুগুলো খেয়ে ফেললো। আমার পেঁয়াজু কিন্তু সবগুলোই সাবার হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। অথচ এটা খাওয়ার জন্য আমি যদি তাদেরকে জোরাজুরি করতাম, খুব আদর আপ্যায়ন করে বলতাম খেয়ে নাও, ভালো জিনিস, হেন তেন এগুলো, তাহলে কিন্তু একজনও কথাগুলো গায়ে লাগাতো না। যেই অবহেলা করে রেখে দিয়েছি টেবিলে, খেলে খাও না খেলে না খাও, অমনি খাবারটা কিন্তু তাদের কাছে একদম লোভনীয় হয়ে গেল এবং খাওয়ার উপযোগী হয়ে গেল। এটাই হয়, যাকে যতটা মূল্য দেওয়া হবে সে ততটাই কিন্তু ঘাড়ে উঠে যাবে, পেয়ে বসবে। আর তাই এখন এগুলো করা ছেড়ে দিয়েছি। না, এত তো গুরুত্ব দেওয়ার দরকার নেই কাউকে। খিদে লাগলে এমনিতেই সবাই খাবে। আর ঘরের মানুষ থেকেই কাজটা শুরু করতে হবে। ঘরের মানুষদের বলে দিয়েছি, আমার রান্না করার ডিউটি, আমি রান্না করব, খাবারটা সুন্দর করার দায়িত্ব আমার, খাবারটা খাওয়ার উপযোগী করার দায়িত্ব আমার, কিন্তু তোমাদের সেধে খাওয়ানোর দায়িত্বটা আমার না। এটা হচ্ছে তোমাদের নিজেদের। খেতে ইচ্ছে হলে খাবে, না ইচ্ছে হলে খাবে না। তবে একটা জিনিস মনে রাখবে, আল্লাহ সবার কপালে সব কিছু রাখে না। আল্লাহ তোমার রিজিকে রেখেছে দেখেই তোমার সামনে এত লোভনীয় খাবারগুলো থাকছে। আর অনেকে রিজিকে রাখেনি দেখে অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ না খেয়ে আছে, লক্ষ লক্ষ শিশু বাচ্চা না খেয়ে আছে, এই খাবারগুলো তাদের কপালে জোটে না। তাই বিসমিল্লাহ করে খেয়ে নাও, খাওয়ার পরে বলে নাও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর আদায় করো এই খাবারের জন্য।